গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন বাদে বৃষ্টি হচ্ছে না, একটু রোদ উঠেছে, তো সেই কারণে ছাদে এসেছি। আর ছাদেতে আমাদের এতদিনের সমস্ত জামা প্যান্ট সব মেলা রয়েছে, ওইগুলোকে নিয়ে উল্টানো পাল্টানো হচ্ছে, যে স্যাঁতস্যাঁতে একটা গন্ধ ছেড়ে গেছে, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন বাজে 10:45, এখন ব্লগটা শুরু করলাম। আজকে সাঁতারে যাইনি, ভাবলাম যে পরের সপ্তাহ থেকে একবারে যাব, ওই জন্য 8 ঘন্টা আজকে ঘুমাতে পেরেছি অনেক দিন বাদে। তো চলুন এবার ব্রেকফাস্ট করতে যাব। এখন অলমোস্ট 11টা বাজে, ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আজকের দিনটা শুরু করছি, সঙ্গে থাকুন। এতদিন ধরে যা কিছু কাঁচা হয়েছে কোনোটাই শুকিয়ে ওঠেনি। দুটো ফুলও আছে, বাবা কি সুন্দর বড় বড় ফুল হয়ে গেছে। তো ফুটেছে দুটো জবা ফুল, কিন্তু ওখানে অব্দি যেতে গেলে কুল কাঁটা টপকে যেতে হবে, এই এক ঝঞ্ঝট। কসরত করে জবা ফুল অব্দি আসতে পেরেছি। কি সুন্দর হয়েছে ফুলটা, এটাকে তুলে নিই। আর একটাও রয়েছে পেছনে।
আমার ফুলগুলো একটু দেখো, একটু সুন্দর।
ও আমি পারছি না তোমার কুল দেখাতে, তোমার কুল দেখাতে গেলে পরে কাঁটা খেতে হয়।
দুটো ফুল আছে, দুটো ফুল আছে, দেখেছো?
দুটো ফুল নিয়েছি তো,
আমার ফুলগুলো দেখাও একটু বাবা।
কুল ফুল তুমি দেখিও, আমি পারছি না।
ওই ফুলটা রাখো না, ফুলটা রাখো, ফুলটা রাখো না, গাছটা ড্যামেজ হবে।
ও হো হো হো,
ফুলটা রাখো,
আমার হাতটা ড্যামেজ হয়েছে সবার আগে। ফুলটা রাখলে পড়ে যাবে, যা হাওয়া দিচ্ছে। এই দেখো
এইখানে রাখো না, এইখানে, এইখানে, এই জায়গাটা রাখো না।
ফুলেতে কত পিঁপড়ে দেখো।
হ্যাঁ সেটা থাকবে। একদিন ওই মৌচাকটা এসে ভেঙে দিও।
কই মৌচাক?
আছে ওই ভেতর দিকে, স্নান করার আগে একদিন আসবে, আমি দেখিয়ে দেবো।
স্নান করার আগে মৌচাক ভাঙতে হয়
সেটা না, গাছটা ড্যামেজ হবে না হলে।
কেন?
এটা তুলে দাও, চারটে ড্রাগন উঠবে আজকে।
আর
ওই দিকের নিচে একদম আছে, ওই লাঠিটা নিয়ে এসো। দাঁড়াও, পারবে না ওইভাবে। হ্যাঁ
এগুলো সেই লাড্ডুর সাইজে হয়েছে।
আরে এবারে তো ওই গাছগুলো শিফট হওয়ার চক্করে তো দিলাম না, গাছ ভারী করালাম না।
এইটা মনে হয় হয়নি, ধরো এটার কি অবস্থা
ওটা তুলে নিয়ে আসবে।
তুলে নাও।
এতগুলো ড্রাগন পাড়া গেছে, 5টা আর দুটো ফুল। এই নিয়ে এখন চলুন যাওয়া যাক নিচে। এ দেখো
নাই নাই নাই।
ফুল দুটো দাও পাম্মিকে। বাবা যেভাবে ফুলগুলো নিলি, দস্যুর মতো ফুলগুলো নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি সবে বসেছি বাবা।
এই দেখো দেখো কত ভালো ছেলে, দেখো ওকে কেউ বলেছে ঠাকুরকে দিতে, ও ঠিক ঠাকুরকে দিয়ে দিল। দাও না থাক, এগুলোকে সব আমরা এবার ফ্রিজে রেখে দিই।
আর দিতে হবে না, আর ওটা থাক, একটা একটা দিলেই ঠাকুরের হবে।
চলো 11টা বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে রুটি আর আলু ডিম ভাজা, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। 11:30 বাজতে যায়। আজকে রোদ উঠেছে, তাই জন্য ভাবলাম ছোটো বেবিকে নিয়ে একটু বাজারের দিকে যাই, তাই জন্য গাড়িটা বের করেছি। ছোটো বেবি দেখেই খুব আনন্দ পেয়ে গেছে যে ওর গাড়ি বেরিয়েছে, ও ঘুরতে যাবে।
ওইটা।
ওইটা চলো আমরা মায়ের ওষুধ এনে দিই, পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওঠো ওঠো, পা তোলো, তোলো পা, হ্যাঁ তোলো, ওঠো। বাহ, এই দেখো নিজে নিজে গাড়িতে উঠতে শিখে গেছে, খুব সুন্দর হয়েছে বাবা। হ্যাঁ চলো যাই ঘুরতে। আজও যখন ঘুরতে বেরোলাম তখন রোদ্দুর, আর ফিরে যখন আসলাম তখন অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে ছুটে আসলাম, এমনিতেও আমার অফিসের সময় হয়ে গেছে। আজকে সকালেই 5টা ড্রাগন পেড়ে আনলাম, দেখেছেন আপনারা। আর এখন একটা ড্রাগন কেটে ছোটো বেবিকে খাওয়ানো হচ্ছে। খাওয়ানোর পরে অবস্থা দেখুন, মুখে মনে হচ্ছে যেন ঠোঁট ফোঁট কেটে গেছে, এরমভাবে রক্তের মতো দেখাচ্ছে। আসলে ড্রাগনগুলোর মধ্যে এত কালার থাকে, ন্যাচারাল কালার, এ তো আর আর্টিফিশিয়াল কালার না যে ক্ষতিকারক। এই ড্রাগনগুলো খেলে পরে মুখে চোখে পুরো লেগে যায়। ও এমন করে ওর গায়ে ফায়ে সব লেগে যেত ছোটোবেলায়, এখন তো তাও অনেক ভালো দেখছেন। আসলে এই ড্রাগন জিনিসটা খুব ভালো শরীরের জন্য, কারণ এতে অনেক পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা খুব কম ফলের মধ্যে পাওয়া যায়, তার মধ্যে ড্রাগন একটা। তাই জন্য আমরা প্রেফার করি ছোটো বেবিকে খাওয়ানোটা। ছোটো বেবি সব ডাইনোসরদের গাড়িতে বসিয়েছে, বসিয়ে গাড়ি চালাচ্ছে। ছোটো বেবির অনেক বড় মন, কারণ ডাইনোসরদের যুগে তো আর গাড়ি ছিল না, তাই ওরা চড়তেও পারেনি। এই যুগে যখন পাওয়া গেছে ওদেরকে একটু গাড়ি চড়িয়ে নিচ্ছে ছোটো বেবি। আমাকে আবার দেখাচ্ছে, বাবা এই দেখো। কি বলছো বলো, কি করব আমি?
বল।
হামাম? কে ডাকছে?
মা, বাবা,
মা ডাকছে? ডাকছে? চলো যাচ্ছি, চলো যাচ্ছি।
দুজন।
2:30 বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে কী কী আছে দেখা যাক। ফার্স্টে রয়েছে তেতো, তারপর রয়েছে কলমি শাক, তারপর এখানে রয়েছে একটা আলু ফালু দিয়ে একটা তরকারি, আলু পটলের তরকারি, মাছ। মাছ যদিও আমি খাবো না, ছোটো বেবি খাচ্ছে মাছ, আবার ফেরত দিয়ে দিচ্ছে ওর মাকে, কারণ ও খাবে বড় মাছ।
এদিকে আসো আবার, এদিকে আসো। বাহ, দারুণ গাড়ি তো গো। তুমি ক্রিয়েটিভ লোক আছো। যা, পড়ে গেছে, পড়ে গেছে।
6:30 বেজে গেছে, চলে এসছে আমার টিফিন। আমার টিফিনে আজকে রয়েছে কফি আর বিস্কুট, এই দিয়ে আজকে আমি টিফিন করব। মাঝখানে ভিডিও করতে পারিনি, খুব কাজে ব্যস্ত আমি।
কোথা দিয়ে এনেছো এটা? ঠাম্মির ঘরের হাতি তো এনেছো কেন? দিয়ে আসো, আসো, নিয়ে যাও হাতিটা, নিয়ে যাও, রেখে দাও যেখানে ছিল। হ্যাঁ, টাটা করে দাও একটু। জল খেয়েছো বাবা? জল খেয়েছো? জল খাও একটু, বোতলটা দাও খুলে দি। খোলো, হ্যাঁ খাও। ভালো ছেলে, ভালো করে খাও, ওরম করে কি খাওয়া যায় নাকি? হ্যাঁ, টানো, আরেকটু নাও, আরেকটু নাও, এই আরেকটু নাও, আরেকটু নাও। হ্যাঁ বাবা বাবা, রান্নাঘরে তো আমিও তো রাখতে পারতাম। ও আচ্ছা, তোমার নোংরা লাগছে, আচ্ছা যাও যাও যাও, রেখে আসো যাও। বাবা কত কাজের ছেলে আমার। কোথায় রেখেছিস বাবা? চল দেখে আসি, চল। তুই মনে হচ্ছে বাসনের ঝুড়িতেই রেখে দিয়েছিস নিয়ে। হে হে হে, এরে ওগুলো তো খাওয়া বাসন, মারবো না দে। এটা তো এঠো, দাও ওটাও দাও, চামচটাও দাও। Thank you. চামচ। চলো বাবা, আমি পালিয়ে যাই, টিকটিকি আসবে তোকে ধরবে। আয় টিকটিকি, রেখে আয়, রেখে আয়, তোর গাড়ি চালানো বার করছি সব নিয়ে।
হাত কেটে যাবে।
না, আমি খাবো না।
10:30 বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। আজকে আসতে একটু দেরি হয়ে গেল ডিনারে, কারণ একটা কাজ নিয়ে খুব ফেসে গেছিলাম। তো আজকে ডিনারে আছে ভাত, আলু সেদ্ধ আর ডিম ভাজা, এই দিয়ে আজকে হবে আমার ডিনার। একটা কাজ নিয়ে খুব ফেসে গেছিলাম, তার ফলে ডিনারে আসতে দেরি হয়ে গেছে। আর ছোটো বেবির সঙ্গে খেলাটাও আজকে মাটি হয়ে গেল, রাত হয়ে গেল, তাই জন্য ভিডিও এডিট করতে চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।